শিক্ষকতা পেশায় এসেছি, আমি আমার শিক্ষকদেরকে দেখেছি। আমি আমার শিক্ষকদেরকে দেখে ইন্সপায়ার হয়েছি যে এটা একটা বেস্ট পেশা। এর থেকে আর তাছাড়া আমি খেলাধুলা পছন্দ করতাম খুব বেশি। সাংস্কৃতিক অঙ্গ অঙ্গনেও আমার অনেক সহযোগিতা ছিল, যার দরুন আমি চিন্তা করলাম যে এই পেশাটাই আমার জন্য সঠিক হবে। এই চিন্তা থেকেই আসলে এই পেশায় আসা এবং এই পেশাটা ধরেও রেখেছি এজন্য। আমি পারভীন আক্তার, আমি স্কুলে জয়েন করেছি এক এগারো উনিশশো চুরাশি সনে এবং দুই হাজার বাইশ সন ডিসেম্বর পর্যন্ত আমি স্কুলে প্রধান শিক্ষক হিসেবে কাজ করেছি। শিক্ষকতা পেশায় আমার জীবন দর্শন ছিল আসলে শিক্ষার্থীদেরকে কিছু দেওয়া এবং তাদের সঙ্গে বন্ধুর মতো মিশে যাওয়া, ফ্রেন্ডশিপ। যার দরুন মেয়েরাও আমাকে পছন্দ করে, আমিও তাদেরকে খুব বেশি পছন্দ করি এবং মিস করি। পাঠদান আমি সবসময় বিশ্বাস করতাম যে ক্লাসে স্টাডি করে আসতাম রেগুলার, এবং ছাত্রীদেরকে কখনো বসে আমি পাঠদান করতে পারিনি, এটা আমাকে হয়নি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঠদান, কারণ তারা আমার চোখে আসতো, বসে গেলে তো লেভেল হয়ে যেতাম, এই জন্য আমি সবসময় দাঁড়িয়ে পাঠদান করতাম এবং ফার্স্ট টু লাস্ট ক্লাসরুমের। সচেতন করতাম যে মেয়ে হলেই যে তোমরা বোঝা হয়ে যাবে সেটা না, আর একদম সবসময় ভালো রেজাল্ট করতে হবে এমন কোনো কথা নাই, তুমি পড়াশোনা করো এবং কো কারিকুলামে অংশগ্রহণ করো, যেটা সবসময় উৎসাহিত করতাম। এতে করে তার কোয়ালিটিটা বাড়তো, আমি বিশ্বাস করতাম এবং ভালো করেছে মেয়েরা আমার, বিশেষ করে খেলাধুলায় আমি বেশি উৎসাহ দিতাম। যে তুমি পড়াশোনা করো, নিজেকে তৈরি করো, না হয় জীবনে এক পর্যায়ে ভালো বিয়ে হলেই যে তুমি ভালো থাকবে এটা কিন্তু কোনো কথা নয়। তোমাকে তৈরি থাকতে হবে যে কোনো অবস্থায় নিজেকে ফেস করার মতো। এখন কর্মস্থল থেকে আমার বেশ বিরতি, এখন মনে হয় ওদেরকে আমি আরেকটু বেশি সময় দিতে পারবো। তো আমার ইচ্ছা আছে ওদের সঙ্গে কাজ করার, ওদের সঙ্গে মেশার, বিভিন্ন সংগঠন করা, তাইলে আমি ভালো থাকবো এবং ওদেরকে আমি ফ্রিলি কিন্তু এখন কিছু দিতে পারবো এবং আমি চাই এটা, ওরা ওদের ওদেরকে কিছু দেই, এই সুযোগটা যেন দিব ইনশাল্লাহ।